নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। ছাব্বিশের নির্বাচনের আগেই তৃণমূলে ভাঙন, রাজ্যে আরো একটি নতুন দল। পনেরোই আগস্টের পর নতুন দল গড়ার ঘোষণা দিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। জেলা নেতৃত্বের বিরোধিতা করেই নতুন দল গড়ছেন হুমায়ুন। এর আগে তাকে মুখে লাগাম টানতে বিধানসভায় ডেকে সতর্ক করেছিলেন শোভনদেব চট্টোপাধ্যায়। এরপর তিনি কিছুদিন চুপচাপও ছিলেন, কিন্তু বারবারই তিনি বলে এসেছেন দলের এক শ্রেণীর নেতা কোনো অনুশাসন মানছে না, তাই নতুন দিশা তিনিই ঠিক করবেন। তাই পনেরোই আগস্ট অবধি ডেডলাইন দিয়েছেন তিনি। পাশাপাশি তিনি জানিয়েছেন, মুর্শিদাবাদ, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, নদিয়া মিলিয়ে পঞ্চাশটি আসনে প্রার্থী দেবেন তিনি। হুমায়ুন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, কিন্তু নেত্রীর নির্দেশ মানছে না মুর্শিদাবাদ জেলা নেতৃত্ব। তাই নতুন দল গড়ে প্রমাণ করতে চাই যে চাষ বলদ দিয়ে হয়, ছাগল দিয়ে নয়। এই বিষয়ে একটি সাক্ষাৎকারে হুমায়ুন কবির আরো জানিয়েছেন, তিনি শুধু মুর্শিদাবাদ কেন্দ্রিক দল গড়বেন না, তার দলে অন্তর্ভুক্ত হবে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, নদিয়ার একটি অংশ। প্রায় পঞ্চাশ থেকে বাহান্নটি সিট নিয়ে দল গড়বেন তিনি। বলদের পক্ষে লোক রয়েছে নাকি ছাগলের পক্ষে লোক রয়েছে, সেটাই তিনি প্রমাণ করবেন। এরপর তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তবে কি লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংক ভাঙতে চাইছেন? এ বিষয়ে হুমায়ুন আরো বলেন, ক্ষমতায় আসবেন তৃণমূল কংগ্রেসের নেত্রী, তিনি চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু তিনি নেত্রীকে এটা বোঝাতে চান যে তার মতো লোক এর আর দরকার নেই দলের। আসলে যোগ্য ভোটাররা সম্মান পাচ্ছে না, তাই তিনি যোগ্য ভোটারদের সম্মান দেওয়ার ব্যবস্থা করবেন। পনেরোই আগস্টের পর তিনি নতুন দল গড়বেন। তার দলের নেতারা যা যা সমস্যা করেছে তিনি বারবার বলেও তার প্রতিকার পাননি, তার কথার গুরুত্ব দেওয়া হয়নি, তাই একটা মান সম্মানের ব্যাপার। তবে দলের বড় মাথা তার সঙ্গে আছে ঠিকই, কিন্তু কিন্তু যার যার সঙ্গে তিনি চলাফেরা করেছেন তারা শুধরাবার নয়, তাই তার দলের বড় নেতৃত্বের বিরুদ্ধে তার কোনো অভিযোগ নেই। পনেরোই আগস্ট দল গঠন করবেন আর জানুয়ারিতে তার উদ্বোধন করবেন, ডিসেম্বরে বাবরি মসজিদে শিলান্যাসও করবেন। তবে দলের নাম এখনো বলবেন না। তবে ইতিমধ্যে দল গঠনের কাজ শুরু করেছেন, কাগজপত্র রেডি করেছেন। তবে সংখ্যালঘুদের বাইরেও হিন্দু লোকজনও প্রার্থী হতে পারবেন। তবে নতুন দলের কাছে তিনি এখনো বিষয়টি জানাননি। তবে তাকে দলের নেতৃত্ব যদি এখনো গুরুত্ব দেয়, তাকে মনে করে তিনি দল থেকে বেরিয়ে গেলে বিপদ হবে, সেক্ষেত্রে তিনি অবশ্যই দলের কথা শুনবেন। তবে হুমায়ুনের মনোভাব নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, তৃণমূলের সংখ্যালঘু অধ্যুষিত ভোট ব্যাংক এলাকাগুলিতে লড়বেন হুমায়ুন। হুমায়ুন মানুষের জনসংযোগ নিয়ে একটি সার্ভে করেছেন, তার ভিত্তিতেই নতুন দল গড়বেন। তবে হুমায়ুনের এই সিদ্ধান্ত নিয়ে তৃণমূলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার বলেছেন, এরকম অনেক রাজনীতিবিদদেরই মনে হয়, কারোর ইচ্ছে হলে দল করতেই পারে, তবে যদি পিছন থেকে টাকা পয়সা করে তবেই এমনটা সিদ্ধান্ত নেওয়া যায়, তবে বাকিটা পরে দেখা যাবে। অন্যদিকে হুমায়ুন কবিরের নতুন দল গড়া নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে একটি সাংবাদিক বৈঠকে কংগ্রেস নেতা অধীর চৌধুরী জানিয়েছেন, মহাপুরুষদের বিষয় নিয়ে যত না বলবো ততই ভালো, এগুলোকে আমাকে জিজ্ঞেস করবেন না। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।